তো দেখো আমাদের বাঁধাকপির পনির তৈরি হয়ে গেছে। দেখো পনিরের পিসের মতনই কিন্তু দেখতে লাগছে,
দারুণ লাগছে, দারুণ।
আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে।
তো বন্ধুরা দারুণ স্বাদ। তো বন্ধুরা আজকে তৈরি করব বাঁধাকপি দিয়ে পনির। তো তোমরা পনির দুধ দিয়ে খেয়েছো, আজকে বাঁধাকপি দিয়ে তৈরি করব। বাঁধাকপি নিয়ে নিয়েছি একটা বড় দেখে,
বাঁধাকপিটা আমি কেটে নেব। চলো তোমরা দেখতে থাকো কি করে বাঁধাকপি দিয়ে পনির তৈরি করা যায়।
অর্ধেক বাঁধাকপি করবো আর অর্ধেক বাঁধাকপি তরকারি খাবো।
এখানে আমি নিয়ে নিয়েছি গামলার মধ্যে, এগুলোকে ধুয়ে নিলাম। একটু বাঁধাকপিটাকে দুভাগ করে কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম। এবার কড়াইতে জল বসিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি, দুটো টমেটো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। বাঁধাকপিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে এগুলো ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপিটার পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, শুধু বাঁধাকপি দেওয়া আছে এর মধ্যে। তো এটাকে একটা গামলার মধ্যে আমি ঢেলে নিলাম। এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ আর চালের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একদম ফেটিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এটাকেও ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এবার একটা ছোট থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে নেব। এবার যে পেস্টটা তৈরি হয়েছে সেটা দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে একটু চালিয়ে দেবো।
তো এইভাবেই কিন্তু আমাদের পনিরটা তৈরি করে নেবো আমরা। তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে পনিরটা দুধের নাম বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে পনির।
এটাকে সমান করে নিলাম। আর এখানে জল ফোটার জন্য জল বসিয়ে দিয়েছি। এবার এটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে এটাকে স্টিম করে নেব। এবার যে টমেটোগুলো আমি দিয়েছিলাম দুটো সিদ্ধ করার জন্য, তার খোলাটাকে ছাড়িয়ে নেব, নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে দিলাম, সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম, বাটা ছিল বলে দিয়ে দিলাম, তোমরা আদা এমনি কুচো দিয়ে দেবে। দিয়ে একসাথে এটাকে পেস্ট করে নিয়ে আসবো। দেখো টমেটোর পেস্টটা তৈরি করে নিয়ে আসা হয়ে গেছে। এটা আমরা যখন তরকারিটা করব তখন দেবো, এখন থাক। এবার দেখবো ঢাকনাটা খুলে হয়েছে কি। একটা এরকম কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা একটুখানি ফুঁকিয়ে দেখবো। এই যে দেখো কাঠির মধ্যে কিন্তু কিছু লাগছে না। এবার আমি এটাকে নামিয়ে নেবো নিচে রাখলাম, ঠান্ডা করে নেবো। তো দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। আর এটা করার সময় আমি এর মধ্যে নুন দিয়েছিলাম, যে ব্যাটারটা ছিল তার মধ্যে দেখানো হয়নি, তো নুনটা তোমরা দিয়ে দেবে। এবার আমি এটাকে ঠান্ডা হয়ে গেছে কেটে নিচ্ছি।
তো এবার আমি চৌকো করে কেটে নিচ্ছি আর নিচ থেকে তুলে নিচ্ছি।
তো বেসন
দেখো আমাদের পনির তৈরি হয়ে গেছে।
মায়েরটা নিয়ে
এবার আমি তুলে নেবো আস্তে আস্তে।
বাঁধাকপি
বাঁধাকপি, তাই একটু সাবধানে করতে হবে।
নরম,
আস্তে আস্তে যত ঠান্ডা হবে তত এটা শক্ত হয়ে যাবে। এবার একটু তেল কড়াইতে দিয়ে দিলাম।
গরম হয়নি,
এবার আমি দেখো পনিরগুলো এরকম ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। প্রথমে মনে হচ্ছিল একটু নরম নরম, কিন্তু ঠান্ডাটা যখন পুরোপুরি হয়ে যাবে একটু শক্ত হয়ে যাবে। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো আমি এটাকে একটু ভেজে নেব। এবার একটু আস্তে
ঠিক আছে বল ভাই।
একটু হতে দিই। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখো বন্ধুরা, আমাদের পনির কি সুন্দর ভাজা হয়ে গেল। বাঁধাকপি দিয়ে পনির, ও খাওয়া যায়।
এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো ভাজার পর কিন্তু একদম পনিরের মতনই লাগছে দেখতে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো,
তো বন্ধুরা, আমরা মশলা দিয়ে লাস্ট পজিশনে রান্নাটা করে নিচ্ছি। রাত্রির হয়ে গেছে আজকে।
একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার টমেটো আর লঙ্কার যে পেস্টটা ছিল আদা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো একটু নুন, একটু চিনি দিয়ে দিলাম। আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবো।
কসৌরি মেথি দিয়ে দিলাম, ভালো করে হাতে করে রোগড়ে দিয়ে দেবো
আজকে কিন্তু দারুণ পনির রান্না হচ্ছে, একদম বাঁধাকপি দিয়ে পনির। এই সময় বাঁধাকপি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তোমরা এইভাবে তৈরি করতে পারো। আর পনিরটা যখন তৈরি করবে তখন সাথে সাথে দেখে ঘাবড়ে যাবে না নরম থাকলে, এটা কিন্তু ঠান্ডা হলেই কিন্তু শক্ত হয়ে যাবে।
একদম। আমরা ভেজে নিয়েছি,
আমরা ভেজে নিয়েছি, তোমরা না ভেজেও তরকারি করতে পারো, ভেজে নিলে স্বাদটা একটু ভালো হবে। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি ঝোল ঝোল রাখবো না। এবার একটু কুচো করা ধনে পাতা দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস আমাদের রান্না কমপ্লিট। বাঁধাকপির পনির হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। তো দেখো আমাদের বাঁধাকপির পনির তৈরি হয়ে গেছে। দেখো পনিরের পিসের মতনই কিন্তু দেখতে লাগছে,
দারুণ লাগছে, দারুণ।
আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে।
তো বন্ধুরা দারুণ স্বাদ। তো বন্ধুরা দেখো, আমাদের দারুণ স্বাদের বাঁধাকপির পনির তৈরি হয়ে গেছে। একদম পনির ছাড়া পনির, পনিরের কারি।
তো এবার আমরা একটুখানি খেয়ে দেখবো। এটা অনেক বড় বাটি হয়ে গেছে, বাটি আর পাওয়া যায়নি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা তাড়াহুড়ো করছি একটু।
আমরা অনেকটাই তাড়াহুড়ো করছি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম গরম শীতকালে আগুন আগুন বাঁধাকপির পনির, এরকম সফট, এরকম কাটলে এরকম লাগবে। তোমাদেরকে একটা দেখাই, দেখো সফট পনির একদম। হেভি।
খুব সুন্দর খেতে হয়েছে। রাত্রে রুটি দিয়ে বা পরোটা দিয়ে, ভাত দিয়েও খেতে খুব ভালো লাগবে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো বাঁধাকপির পনির। আর কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।